এটা হলো নিউট্রাল বক্স, ঠিক আছে? মেইন নিউট্রাল হিসাবে আমরা 16 RM দুইটা কেবল আনছি, পুরো ইউনিটের নিউট্রাল হলো এটি, সব মিলায়, ঠিক আছে? এটা দু একটা লালও আছে, এই জন্য দু একটা লাল তারও আছে, সিলবাম আমি সিললেই বোঝা যাবো, ঠিক আছে? আর হলো এগুলা ডিশের তার, ডিশের তারও আছে, ডিশেরটা সাইড দিয়ে তাকিয়ে দেবো। আর নিউট্রালটা কীভাবে কালেকশন করতে হয় নিউট্রাল বক্সে, এটা আমি সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাইতেছি। এই জন্য আমি যদি দুইটা তার সিললে আপনাদেরকে দেখাই তাহলে সুবিধা হবে। এই জন্য এটা আমার মেইন নিউট্রাল, দুইটা আমার মেইন নিউট্রাল, ঠিক আছে? আর এই যে আমি যদি একটা সিললে দেখাই, যেগুলো সব হলো আমার নিউট্রাল তার। এই যে এইভাবে জীবন লন যাইব না, সিললে পরে লন যাইব। আর এই যে দু একটা লাল তার আসতে পারে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসতে পারে, এগুলা পরে লাইন দিয়া এটা নিউট্রাল না ফেজের লাগিয়ে টানছেন, এগুলা চেক করব পরে, এখন না, ঠিক আছে? এখন যেহেতু লাইন দেওয়া নাই, তাই আমার চেক করার অসুবিধা, তার জন্যে এই দু একটা তার এরকম লাল পড়তে পারে, আর নাহলে সবগুলো ওই কালো কালো আরই কথা, ঠিক আছে? কোনো একটা কারণে যদি লাল আসে থাকে, তো এগুলো আস্তে আস্তে আমি সবগুলোই সিলবা, সিললে আপনাদেরকে দেখাইতেছি যে এগুলা কীভাবে কালেকশন করতে হয়। এই যে মুরাডি 4 RM হলো এটি এসির, হ্যাঁ, আর পাওয়ারের হলো 2.5, পাওয়ারের তারগুলো 2.5। এই এটার লগে কিন্তু এটা মিলে না, এটা 2.5, এটা 4 RM, ঠিক আছে? আর এটা 1.5। এটা মনে হয় যে সবগুলোই আমি এক একে সিললে দেখাইতেছি। এটার মধ্যে জিনিস আছে হলো, এটি হলো আমার মেন নিউট্রাল, আর এটা হলো আমার ডিশ। এগুলো ডিশগুলো আলাদা ধরলাম, আর এগুলো আলাদা ধরলাম। এই জন্য আস্তে আস্তে সিলা ধরছি, আমি সবগুলা সিলবাম। এখন আপাতত এ পর্যন্ত। এই জন্য আমি একে একে সবগুলা দেখাইতেছি কীভাবে সিলে, কীভাবে কী করবো না করবো। এখন আমি সবগুলো তার সিলে নিলাম। এগুলো হলো আমার ডিশের, তো ডিশেরগুলো আমি সাইডে আলাদা করে নিলাম। এই জন্য ডিশের কীভাবে বুঝলাম, ডিশের তারই অন্যরকম, ঠিক আছে? দেখতে দেখা যায় নিউট্রাল লাইনে, এই জন্য যদি আমরা কাটি, কাটলে এই জন্য দেখা যাবে এই জন্য ডিশের কেবল, ঠিক আছে? এই জন্য এই সাইডে ডিশের ট্যানটা তৈরি দিলাম। আমরা প্রথমে এই যে মেন তারটি আমরা সিলে নিচ্ছি, আর এই যে লাল তারটা এটা কলিং বেলের তার, ঠিক আছে? পাশে কলিং বেল হবে, তার জন্য এই লাল তারটা সব কালো, ঠিক আছে? সব কালো। তাহলে এই যে দুটো মেন লাইনের তার, এই জন্য আমরা এখান থেকে দেখে রাখলাম, এই যে দুটো মেন লাইনের তার, এগুলা কিন্তু কভার করানো আছে, এগুলা সব সিলা লাগছে। সিললে এখন এটা লাক্স কীভাবে করাইতে হয় এটা আপনারা আমি দেখাইতেছি, ঠিক আছে? প্রথমে আমি আগে মাপ দিয়া, এই জন্য টিভির এই মাপ দিয়া এই একটা লাক্স লইলাম, এটা হলো 16 RM কেবল লাক্স, ঠিক আছে? এই লাক্স পাঞ্চ আছে আমাদের কাছে, পাঞ্চ দিয়ে পড়াবো। এই যে মাপ দিয়া এই জন্য লাক্সটা আমি এনে ধরলাম, ঠিক আছে? হ্যাঁ, ধইরা এই যে লাক্সটা বাজায় যে আমি মাপটা লই, এই যে এতটুকু ঢুকবো আমার, আমি এই যে এতটুকু কাটলাম, এতটুকু কাটবার লাগে আমার এই কাটাটা ধরা পড়বো, ঠিক আছে? এই যে এই এই কাটারটা বেশি একটা ভালো না, তারপরে এটাতে চালাই নিবার লাগে কইতাছে, চালাই নিতেছে। এই কাটারটা দিয়ে আমরা সম্পূর্ণ করতে পারতাম না, প্লাস্টার কাজ লাগাই। এই যে এই টার্মিনালটা আমি বাইর করে নিলাম, নিয়া এই যে এটার মাফে এই সুইলে নিলাম। সুইলে নিলেই পরে আমি লাক্সে ভরাম, এই লাক্সটা এই যে দিলাম। এই যে দেখছেন কত ইজিতে লাক্সটা ঢুকে যাইতেছে। এই যে লাক্সটা ঢুকে গেছে, এনে যে তারটা আছে। এখন আমার কাজ হবে এটার পাঞ্চ করা। পাঞ্চ করার লাগে এই জন্য এই পাঞ্চ মেশিনটা আমার কাছে আছে, এই জন্য 16 RM punch machine মনে হয়। হ্যাঁ, এই পাঞ্চ মেশিনটা হলো 16 RM অস্থি কেবল পাঞ্চ করতে পারবেন। 2 RM, 4 RM, 6 RM সব RMই পাঞ্চ হইব। এই জন্য পাঞ্চ মেশিনটা দেখো একটু। এই যে এই সাইডটা হলো আমি ক্লিয়ার রাখবো, আমার এই সাইডটা হলো চেপাইলাম, তার লাগে এই সাইডটা আমার একটা চাপ দিলাম, ঠিক আছে। এই যে চাপ দিলাম, এই যে লাগিয়ে গেছে, এই যে ফান্স হয়ে গেছে। এখন আরও ছোটো করে ফান্স করবাম, ভালোভাবে টাইট হয়। তো নিটেল এই এই ঠিক আছে, এই টাইট করে মনে হয় যে এটা আমার লাগানো হয়েছে না। তাই আমি এটা কী করবাম, এই একটু কস্টিপ মারে নিয়ে, কস্টিপ মারলে জিনিসটা সুন্দর দেওয়া যায়, আর কিচ্ছু না। নিউট্রাল কস্টিপ না মারলেও এটা সমস্যা হতো না অত একটা। এই জন্য আমি এখানে রেখে দিলাম, এই যে এটা আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে। এটা আমার এখানে মিলতেছে, এখানে রেখে দিলাম। দ্বিতীয়টা সেমভাবে আমি কালেকশনটা করে নিলাম। কীভাবে করবাম, এই যে দ্বিতীয়টা লেগে আমি এই যে এভাবে ইয়ে করলাম, কইরে তারপরে দে এই যে তারটার এভাবে আইনে এই এটা আমি এই যে লাক্সের মাফে, এই যে এখানে যেহেতু লাক্স আছে, এই লাক্সের মাফে আমি করে নিলাম। এই যে নিয়া কাটার দিয়া, কেবল কাটার দিয়া এই এই কাটতে নিলাম, ঠিক আছে। কাটতে একটু প্লাস দিয়া, একটু যদি দেখেন প্লাস দিয়া এই যে সেমভাবে এই এই সেমভাবে টার্মিনাল বাই করলাম। করলে আমি এটা তো এই জন্য লাক্স পরাই নিলাম, 16 RM এর এই লাক্স। এই জন্য আবার পাঁচ মেশিন দিয়ে এই চাপ দিলাম, ঠিক আছে। আবার শুরু করে নিই আমারও, ঠিক আছে। এই যাতে আমার মূল উদ্দেশ্য হচ্ছে চাপটা যাতে টাইট মতো লাগে, এই জন্য এখন লাক্সটা বাইরে এলো আর ছুটতো না, বাইঙ্গা লাগান দিব, কিন্তু আমাকে ছুটতে হইতো না এরকমভাবে। এই জন্য ফাঁস হয়েছে, এই জন্য চেপে মেপে এই জন্য পিছনটা দেখো চেপে একদম গেল লাগিয়ে রয়েছে, ঠিক আছে। লাইটার আমি কষ্ট মারি নি, এই সেমভাবে এই যে কস্টিপ বানিয়ে নিলে একটু সুন্দর দেওয়া যায়, এই আর কিছু না। এই জন্য মানে যদি কালেকশন দিই তাহলে এইভাবে কালেকশন দিই, ঠিক আছে। এই জন্য ক্যাপোসার দেওয়া আছে, ক্যাপোসারের সাহায্যে এটা লাগিয়ে দেবো, ঠিক আছে। এটা তো আর আমি অনেক সিঙ্গেল কালেকশন দিতাম না, এগুলোও আনবাম, ঠিক আছে। স্ক্রু দিয়ে লাগায় কীভাবে লাগা এটা দিয়ে দিচ্ছি। এগুলো ফাঁস করতে হইলে আমার আগে তারগুলো মাইপে সুন্দরভাবে ফাঁস করতে হবে। কারণ আমি এখন 4টে 5টা 6টা নিলাম, 6টা নিয়ে এই জন্য আমার এখানে এইভাবে মাপ দিয়া এইভাবে নিলাম, ঠিক আছে, এইভাবে নিলাম, ঠিক আছে। নিয়া এই জন্য আমি 6টারে কাটলাম। এই আপনারা একটা দেখলে এই যে এইভাবে দিককে এই এটি একটু বড় সিলার চেষ্টা করবেন, যাতে এটি জোড়া দিলে অবশ্য বেশি ভালো, কিন্তু যেহেতু বাসবার আছে এই লাক্স পরাই দিতেছি আর কি। এই যে 4টে আর 2টা 6টা দিয়া এটারও সেমভাবে একটু দূরাত্ম দিই, এই যে সেমভাবে এই তারের মাথাগুলোর একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে তারের মাথাগুলোরে অ্যাডজাস্ট করে নিলাম। এগুলো হলো সব ইউনিটের যত লাইন মাইন গেছে সব তার মেইন, ঠিক আছে। এই যে এইভাবে আমি বইটা এই যে এই এই ঠিক আছে, খেয়াল রাখতে হবে যে সবগুলো যাতে পরে ঠিক মতো, ঠিক আছে। আরও যদি নেওয়া যায় এই আরও নিতে পারবেন, ঠিক আছে। কারণ আমার এটা তার নেওয়ার দরকার নাই। এই এটারে এইভাবে দইরে আবার মনে করেন যে এই এই এটারে একটু প্রথমে একটু বড়টা দিয়ে করলাম, কইরে এই যে একটু লাগিয়ে গেছে, এখন মনে হয় যে একটু চৌড়া দিয়ে করবো, এখন চেপাইলাম যত আজ্য থাকতে পারে, এই ঠিক আছে। এইভাবে মাইরে এই যে কষ্টিপ মারি দিবেন, কষ্টিপ মারলে মাইরে এই তখন আমি এই কষ্টিপটা মারার কারণ একটু সুন্দর দেওয়া যায় লিগে, ঠিক আছে। এই নাট দিয়া এভাবে খালি সেম আটকায় দেব। আপনাদেরকে একটা আটকায় আমি দেখাই, ঠিক আছে। এই জন্য আমরা যদি এটা খুলি, এই খুললে এই জন্য ক্যাপসার আছে, এই ইয়েও আছে, এইভাবে যদি দিয়ে দিই, এইভাবে দিয়া এইভাবে দিয়া, এই যে এই একবারে টাইট হয়ে একদম বিন্দাস হয়ে গেছে, ঠিক আছে? এই বিন্দাস হয়ে গেছে, দেখছেন? একদম টাইট হয়ে গেছে, ঠিক আছে? যাতে লুজ কালেকশন না থাকে। যদি তার বেশি হয় জয়েন্টে দরকার লাগলে করে নেবেন। আমি আরেকটা লাক্স পরাই আমি দেখাইতেছি। এই যদি মোটা তার হয় তাহলে তো এই আমি 2 4 6 7টা নিলাম। এটিও এবার সেম মাপ দেয়,
তলে দিয়া।
আচ্ছা, মাপ দেই, মাপ দেয় এই যে এই এখন কাটতে আটকাও। এই জন্য আমি সবগুলোরে সিলে নিলাম। এই জন্য 16 RM হওয়াতে এই এতগুলো ঢুকবো। আচ্ছা 16 RM না হয়তো তাহলে 2 RM এই মনে করেন যে 2.5 এগুলো নাই, তো এগুলারে দিলে অনেকগুলো ই হতে হইব, এগুলো দেওয়া সম্ভব না। আর নিউট্রাল একসাথে জোড়া দেওয়াটাই ভালো, কিন্তু এটা অপশন যেটা আছে এই দেয়া দিই, এটা দেখতে খুব সুন্দর দেওয়া যায়। নিউট্রালগুলো একটা ইয়ার ভিতরে আছে। এই যে সব মাথা টার্মিনাল ঠিক রাখিয়ে এই যে লাক্সটা করাইবেন। লাক্স ওটা বেশি ভালো না, কোম্পানির মাল। এই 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 ঢুকছে, এখন এটা আমি ফাঁস করবো। ফাঁস করার লাগে ফাঁস মেশিনটা লই কারি হয়েছে। এই ধরলাম, ধরে এই ফাঁস করবো, এই এটা আরও চিকন করে ফাঁস করবো। এই যে যত ধরবেন চ্যাপ্ট হয়ে যাবে একদম। এটা চ্যাপ্ট হইলেও কোনো সমস্যা নাই, তাহলে সুইটটা আইতো না, ঠিক আছে? সুইটটা আইতো না। এই জন্য এটা আবার এই কস্টিপ মাইরে, একদম কস্টিপ মাইরে এটারে এই কালেকশন দিয়ে দিব, ঠিক আছে? সেমভাবে এটা লাগানো, এটা কালেকশন দিয়ে দিব। তো একে একে আমি সবগুলো ফান্স করুম, করে তারপরে দিব। যেহেতু একটা যেরকম সবগুলো এরকমই, তো হিডি ভিডিও স্কিপ করতেছি, কারণ এটি দেখার কোনো দরকার নাই, এটি আপনি পারবেন, ঠিক আছে? একটা পারলেই আপনি সবগুলো পারবেন। বক্সটা যেহেতু ছোটো, ওই হিসাবে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? এই জন্য এখন যদি দেখাও দেখাও একটু উপরে উপরে পুরোটা উঠে, এই জন্য এটা এখানে লাগা যাব, তাহলে আমার দেখা গেছে কি জিনিসটা একদম বাজ হইয়া আটকে যাবে, ঠিক আছে? খুব সুন্দর হয়ে আমি সবগুলা আগে ফান্স করে ইয়ে করে নিই, তারপরে দেয় আবার কীভাবে কালেকশন দেয় সেটা দেখাবো, ঠিক আছে? আমি এইগুলো একে একে সবগুলোই ইয়ে করে নিলাম, এটা আপনাদের জন্য রাখছি যে এটা দেখা করে দিন। ছয়টা তারের আমি আগে এইভাবে একখানা করে নিলাম, এই যে একখানা করে নিছি, এই একখানা করে নিয়ে এই যে আমি মুড়িটা দিই একটু ধরি, এই দেখবেন যে লাক্সটা সুন্দরভাবে এটা ঢুকে যাবে। এই দেখছেন, এই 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 একদম লাক্সের ভিতর দিকে ইয়ে হয়ে থাকে। আর যদি একটু বাইরে হয় তাহলে কোনো সমস্যা নেই, খালি মানে মাথাগুলো ভিতরে ঢুকাই দিবেন। কষ্ট মেরে লাম, ঠিক আছে। এই ঠেলা দিয়া এই জন্য এগুলা ভিতরে ঢুকাই দিবেন, দিয়া এই জন্য আমি দেখেন অনেক চাপ দিব, এই চাপেই কামাই দিব। এই জন্য আমার লাগবো এদিকে, তো এই এদিকে রেখে আমি চাপ দিলাম। এই আরও যদি সেফাইতাম চাই একদম সেফাইলাম, এই জন্য একদম সেফ লাগিয়ে গেছে, ঠিক আছে। লাগিয়ে থাকলে পরে এই দিন সেমভাবে কস্টিপ মাইরে সুন্দর লেগে এই একটা সুন্দর দেওয়া যায়। এই এই আর এটা হলো কলিং বেলের, এটা হলো কলিং বেলের নিউট্রাল, ঠিক আছে। বাইর করে রাখলাম, এই সাইড দইব একটা কলিং বেল লাগাই দেন। এখন এটা আমি আটকাই দিই। আর এইগুলো দেখতেছেন এগুলো ডিশের তার, এগুলা এবার সুন্দর মতো বললে তো দিতাম। আমি সম্পূর্ণটা দেখাই, দেখেন আপনারা কীভাবে আটকায় দিই। এই এটাতে ধরে না আগে খুলতে হইব, খুললে ক্যাপাসিটারটা সামনে রাখবেন, রাখে এই যে মেনটা ঢুকাইলাম, এই যে মেনটা ঢুকাই এটা তলে দিলাম, দিয়া এই যে এই এই যে এটা ঢুকাই এই জন্য অ্যাডজাস্ট করে নিলাম, নিয়ে এই ছিদ্রটা বরাবর হইলে ওই এই এই এটা বেয়া হয়ে তার কারণ হচ্ছে এটা তার ঠেলতেছে, অনেকগুলো তার জায়গা শুধু, ঠিক আছে। আর বাসবারে তো পুরোটা কালেকশন হয়েছে ওই, ঠিক আছে। এই যে একদম টাইট করে দিলাম, তাহলে আমার সবগুলা ফায়ার আছে, যাতে লুজ না থাকে, লুজ থাকলে ফায়ার করার সম্ভাবনা থাকবে, ঠিক আছে, ফায়ার হবেই। এটাও মনে হয় যে সেম, আমি তুললে আটকাইছি না, খালি এমনি বসায় তুলছিলাম। দেখেন একটু আটকাও। এই জন্য এটা বাসবারে, এই যে মেন দুইটা ঢুকিয়ে বাসবারে ফায়ার আছে। এখন বাসবারের মধ্যে এগুলো খালি কালেকশন করে দিলেই সেমভাবে এই যে একটু ইয়ে কইরা এই বসায় দিলে মনে করেন যে সুবিধা, তারগুলো একটু হাট, তাই একটু এদিক সেদিক হয়ে যাবে। এই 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 লাগাই নিলেই এই আটকাও।
এতটা এই যে দৌড়ে ক্যাপাটারই আপনার আটকায় দিব সুন্দর করে। এই যে নাটটা টাইট হয়েছে গা, একটু ভালো টাইট না হইলে লুজ ফায়ার করে। একদম হ্যাঁ, যদি আমরা একটু দেখি একদম টাইট হয়ে গেছে, সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে। এই জন্য কালেকশনটা আমি ওইটাও কালেকশন দিতেছি, ঠিক আছে? একটু দূরে নেব। এই এই যে এই কোনটা কি তার সবই বলা আছে, দেখা যাচ্ছে। এই যে এই টাইট দিলে দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। তারটা ঠেলতেছে, এই যে তারটা ঢুকাই দিলাম, দেখেন এই তারটাও ঠেলতেছে, তারটারও চাপ দিয়ে নিয়ে এই যে বসায় দিলাম। এখন ঠিক আছে। কাজ একটু ঝামেলা না হলে আবার কাজ করে মজা নেই। এই যে ঝামেলার একটু সমাধান দিয়ে এই আবার দেখে নিয়ম কোনটা নি লুজ আছে কিনা। এই জন্য যদি একটু এমনি দেই খুব সুন্দর দেওয়া যাইতেছে, ঠিক আছে? এই পুরোটা ভিডিও দাও। এই হলো কলিং বেলের তার, ঠিক আছে? একটু দূরাতে দাও, এটা কলিং বেলের তার আর এটা ডিশের তার, ঠিক আছে? এখন আর আমার এই কাজ নাই, ডিশের তারগুলো এইভাবে কাটতে দেওয়া, এই জন্য আমি আটকাই দিতেছি। কাজ করি ডিশের তারগুলা কাটতে আমি সবগুলা কাটতে তিনটে একটা বাস করে এই বুটটা দেখাও। এই নিউট্রাল বক্স হইলো এটা, থাম্বনেল দেওয়ার জন্য হয়েছে এই, ঠিক আছে? নিউট্রাল বক্স এইভাবে কালেকশন দিতে হয়। নিউট্রাল কালেকশন শেষ। এখন শুধু খালি এটি ঢুকায়া উপরে একটা অ্যাবোনেট কাভার লাগাই দিব, ঠিক আছে?
এরা ভোট দিব।
এরা ভোট দিত না, এরা কানেক্টার লাগাইব একটা। আমাদের গ্রামে জুল্লা দেখা যায় কানেক্টার, এটা কানেক্টার দিলেই এটা কাম শেষ।
হয়।
এমন কাভারের জন্য ইয়ে দাও,
চালু তো।
এমন কাভারের জন্য এই এটা এমন কাভার লাগাই দিই, ঠিক আছে? এই সাইড একটা, এই সাইড একটা, এই সাইড একটা বোঝা যাইতেছে। আমি এমন কাভার মাপ লইয়াম আটক এই এমন কাভার, এই জন্য আমি মাপ লইবার এই দাগ লইতেছি, এই যে এমন একটা দাগ লইয়াম, এমনি একটা দাগ লেগে, ঠিক আছে। আবার এটা সেম
ফোন দিতেছে পাশেরটা।
ফোন দিলে তো সেভ হয়ে যাবে। আচ্ছা সেভ হয়ে যাবে, সেভ হয়ে গেলে আবার সমস্যা না হলে।